এখন এই মুহূর্তে আমি হাওড়া ব্রিজের সামনে। তো এই ব্রিজ সম্পর্কে অনেক গল্প শুনেছি আমি। আজকে নিজেই এখানে এই ব্রিজের উপর দিয়ে গাড়িতে করে যাচ্ছি, আপনাদের দেখাবো বলে ভিডিও করলাম। এই ব্রিজ সম্পর্কে আমরা জানি যে এই ব্রিজে আসলে একটা নাট বল্টু ব্যবহার করা হয় নাই, সবগুলো রিভেট পদ্ধতিতে জোড়া লাগানো, মানে যে ইস্পাতগুলো আছে সেগুলো। কিন্তু দেখলে মনে হবে যে আসলে অসংখ্য নাট বল্টু আছে, আসলে মূলত একটা নাট বল্টুও নেই। আর এই ব্রিজের নাম কিন্তু রবীন্দ্র সেতু, কিন্তু আসলে লোকমুখে এটা আজ পর্যন্ত হাওড়া ব্রিজ নামে সবাই জানে। আর এই ব্রিজ যখন উদ্বোধন হয় তখন এই ব্রিজ দিয়ে কিন্তু প্রথমে বাস, ট্রাক বা মাইক্রো এগুলো কিন্তু চলে নাই। মজার ব্যাপারটা হলো এর উপর দিয়ে চলছিল একটা ট্রাম। আসলে অবাক করা বিষয় যে আমরা জানি যে ব্রিজ উদ্বোধন হলে বাস বা ট্রাক চলে, কিন্তু আসলে এই ব্রিজে ট্রাম চলেছিল। তো খুব ভালো লাগলো আজকে এই ব্রিজটা দেখতে পেরে। একটা আশা ছিল জীবনের যে এই ব্রিজটা দেখব, সে আশাটা আজকে আমার পূর্ণ হলো। তো ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ।